রমজান শুরু হয়েছে, আবার সেই রমজানই দেখতে দেখতে শেষের পথে। আমার প্রিয় আপু ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কাজী শিরিন চলে এসেছি আরেকটি ছোট্ট ডেলি ব্লগ ভিডিও নিয়ে, আমার অফলাইন সেলের ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আজকে যে কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু ধামাকা pure premium georgette three piece ছিল। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা আমার সাথেই থেকে যাবেন। সুন্দর একটা প্রিমিয়াম জর্জেট থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। ওড়না যে দুপাট্টা সেটাই কিন্তু প্রিমিয়াম জর্জেট। সেলোয়ারের কাপড়টা ছিল এক কালার, আড়াই গজ। জামা এবং স্লিপের কাপড় অ্যাডজাস্ট করা। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা থ্রি পিস একদমই কিন্তু কম দামে সেল করা হয়েছে, যে দামে আমি আলহামদুলিল্লাহ অফলাইনে আমার প্রিয় ভাবিরা, আমার আত্মীয় স্বজনরা নিয়েছে, সেই প্রোডাক্টগুলোই আপনাদের সাথে আজকের ছোট্ট ভিডিওতে আপলোড করা। এখানে আরেকটা থ্রি পিস আছে, যে থ্রি পিসটা অসম্ভব ইয়েলো কালারের মাঝে এত সুন্দর মানিয়েছে কালারগুলো, আর কমিউনিকেশনটা এত সুন্দর ছিল। এই ছিল দুপাট্টাটা, আর এই ছিল স্লিপের হাতের কাপড়টা। পিছনের ব্যাক পাশটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সেলোয়ারটা ছিল এক কালার ইয়েলো। এই প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু মাশাআল্লাহ পাঁচ হাতের, আর বোঝাই যাচ্ছিল না যে এই প্রত্যেকটা থ্রি পিসের দুপাট্টাটা পিওর শিফন জর্জেট ছিল, এতটা মোলায়েম ছিল প্রত্যেকটা থ্রি পিস। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাংরি যেই কালারটা বলে, আমরা যেহেতু এখন রমজানের মাস বাংরি দিয়ে সবাই পছন্দ করি শরবতটা খেতে, সেই যে বাংরি কালারটা সেটাই কালারটার সেলোয়ার আছে এক কালার, প্রিন্ট করানো আছে সাদা, কমিউনিকেশন করা বাংরি হালকা ছাই সবুজ, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ওড়নাটা ছিল, মানে দোপাট্টাটা। আর এটা ছিল স্লিপের হাতার কাপড়। ব্যাক পাশটাও কিন্তু মাশাআল্লাহ সেম পজিশনই ছিল। এইটা ছিল গলার সেম পজিশনটা, আর ওড়নাটা ছিল পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মোটা এবং চিকন যারা নিয়েছেন তারা অবশ্যই সুন্দর করে এই থ্রি পিসগুলো বানিয়ে নিতে পারবেন, কেননা এতটা সফট ছিল আর এতটা প্রশস্ত কাপড় ছিল, দেখা মাত্রই কিন্তু আমার আপুরা, আমার ভাবিরা মাশাআল্লাহ প্রত্যেকটা থ্রি পিস নিয়ে গিয়েছে। তো সেগুলোই আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। আরেকটা chiffon pure georgette three piece দেখিয়ে দিচ্ছি, সেটা ছিল সেলোয়ারটা প্রিন্ট করা, আর এটাও কিন্তু অসম্ভব একটা প্রিমিয়াম জর্জেট ছিল, আর সুন্দর দেখতে কিন্তু খুব লাইট কালার ছিল।
তো এটার মাঝে কমিউনিকেশন ছিল এই যে কমলা দুপাট্টা যে কালারটা, সেটা কমলা কালারিং অ্যাডজাস্ট করা। এই ছিল গলা স্লিপের যে কাপড়ের কাজটা, আর এটা ছিল প্রিন্টের সেলোয়ারটা। এটাও কিন্তু মাশাআল্লাহ এত প্রিমিয়াম একটা কাপড় ছিল। কাপড়টা জর্জেট, যে এখন পাকিস্তানি যে জর্জেটের কাপড়ের সুতার বাইনটা বলে, সেটাই কিন্তু মাশাআল্লাহ ছিল। তো অসম্ভব সুন্দর ছিল। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু কম দামে সেল করা হয়েছে, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি আরেকটি থ্রি পিস নিয়ে এসেছি, এটাও আমার একজন ভাবি নিয়েছে। তো এটা ছিল চারটা কালার। তো আমি আজকে আপনাদের সাথে দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার কিন্তু এরই মাঝে দুই থেকে তিনটা সেল হয়ে গেছে। তো এটা যেহেতু আমার ঘনিষ্ঠ একজন নিবে, সেজন্য আমি এটা আপনাদের সাথে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল ইয়েলোর মাঝে বেগুনি, রেড এবং কাতান যে বুটিক্সগুলো, সেই ওড়নাটা ছিল। এবং ওড়নাটা কিন্তু এত পাতলা এবং সফট ছিল, তো দেখতে মনে হচ্ছিল যে কাতান ওড়না বলতে মানে দুপাট্টাটা নিশ্চয়ই ভারী হবে, আসলে কিন্তু ততটা না, সফট একটা দুপাট্টা ছিল। আর এটা ছিল স্লিপের কাপড়ের হাতাটা, মানে কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নার দুই পাশে কিন্তু ওই কাতান কুশি কাটার যে সুতা দিয়ে তৈরি বাইন্ড করা, সেলোয়ার ছিল এক কালার। তো এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা মানে কাতান ওড়নার যে থ্রি পিসটা, সেটাই। তো প্রত্যেকটা কাতান ওড়নার মানে দুপাট্টা যে থ্রি পিসগুলো, সেগুলো ছিল মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, একদমই কিন্তু কম দামে সেল করা হয়েছে। আমার আপুদের যারা শোরুম থেকে বা বড় বড় দোকান থেকে কিনবে এই ধরনের থ্রি পিস কালেকশনগুলো, তারা কিন্তু অবশ্যই আশা করি যে আমার মনে হয় না এত কম দামে রিজনেবল প্রাইসে পাবে। কিন্তু আমি যেহেতু অফলাইনে সেল করেছি, সেই জন্য আলহামদুলিল্লাহ আমি একদমই কিন্তু যেটা ন্যায্য মূল্য সেটাই চেষ্টা করেছি রাখার জন্য। তো আমার ছোট্ট একটা বিজনেস, আর সেটাও অফলাইনেই বেশিরভাগ ক্ষেত্রে পরিচালনা হচ্ছে, মানে সেল হচ্ছে। সেজন্য আমি চেষ্টা করেছি তাদের থেকে আমার ভালোবাসাটা পেয়ে যাবার, যাতে তারা আমার ভালোবাসা দিয়ে আমার কাছে আসে, আমার থেকে ঘরে বসে কাপড়গুলো সেল করতে পারি। সেই সুযোগ সুবিধা বুঝেই কিন্তু আমি একদম কম দামে সেল করার চেষ্টা করেছি। তো আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি যে এই রমজানে আমার অফলাইন বিজনেসে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক কৃতজ্ঞ আল্লাহ তাআলার কাছে যে এত সুন্দরভাবে আমার রিজনেবল প্রাইসে সব প্রোডাক্টই আলহামদুলিল্লাহ সেল হয়েছে। তো এটাও কিন্তু পিওর শিফন ওড়না, ব্ল্যাকের মাঝে হোয়াইট এবং গোলাপি পিঙ্ক কালার। তো এটাও কিন্তু আমার অনেক মানে প্রাইস সেল হয়েছে, এটা প্রায় ছয় সাত পিস সেল হয়েছে। তো সেটার মাঝেই একটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ব্যাকপাশটা কিন্তু অসম্ভব সুন্দর, লতা পাতা ফুলের মাঝে। আমার মনে হচ্ছিল যে প্রত্যেকটা যদি এরকম কালারটা সামনের দিকটাও হতো তাহলে অসম্ভব আরও সুন্দর দেখাতো। তো এই হচ্ছে বুকে যে গলার সামনের দিকটা সেটা ছিল, আর সেলোয়ারটা ছিল কালো, আড়াই গজ।
তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আর আমি যে জর্জেট থ্রি পিসগুলো আপনাদের সাথে দেখিয়েছি সেগুলোর দাম ছিল মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং পনেরোশো পঞ্চাশ টাকা কাতান ওড়নার যে থ্রি পিসগুলো সেগুলোই কিন্তু আমি সেল করেছি। তো এখানে যেগুলো দেখিয়েছি সেগুলোই আমার আপু এবং আমার আত্মীয়রা যারা আমি অফলাইনে সেল করেছি সেগুলি আপনাদের সাথে আজকের ছোট্ট ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো ঈদে কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো সেল হয়েছে। এই ভিডিওটা ছিল আমার বেশ বিশ আঠারো রোজার। তো এতদিন আমি আপলোড করে শেয়ার করতে সুযোগ হচ্ছিল না, সেজন্য আজকে বাইশ রমজানে সেটা শেয়ার করেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে যাবেন, আর যদি কোনো একটা ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। থ্রি পিসগুলো অ্যাভেলেবল আমার কাছে আছে, কিন্তু আলহামদুলিল্লাহ যেটা নাই সেটা আমি অবশ্যই আপনাদের সাথে মেসেজে শেয়ার করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ছোট্ট ডেলি ব্লগ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মুবারক।